নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। এক অদ্ভুত গ্রহ পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে। ছটি গ্রহ পর পর জলরাশিতে প্রবেশ করবে, অ্যাক্টিভ হয়ে উঠবে জলতত্ত্ব এবং এর ফলে আমাদের সাধারণ মানুষের জীবনে কিছু পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাবে। এর মধ্যে মঙ্গল অক্টোবরের 27 থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত, শুক্র নভেম্বরের 26 থেকে ডিসেম্বরের 20 পর্যন্ত, দেবগুরু বৃহস্পতি অক্টোবরের 18 তারিখ থেকে ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত, সূর্যদেব তিনি নভেম্বরের 16 থেকে ডিসেম্বরের 16 পর্যন্ত, বুধ অক্টোবরের 24 থেকে নভেম্বরের 23, তারপরে আবার ডিসেম্বরের 6 থেকে ডিসেম্বরের 29 পর্যন্ত। এদিকে শনিদেব তিনি জলতত্ত্বেই রয়েছেন। ফলে ছটি গ্রহ এরা কিন্তু পর পর জলতত্ত্বে প্রবেশ করছে। এর ফলে একটা ইম্প্যাক্ট আমাদের জীবনে পড়বে। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশির বিষয়ে। মূল সমাবেশ এটি কিন্তু তৈরি হচ্ছে সিংহের চতুর্থ ভাবে। রয়েছে গৃহপ্রাপ্তির সম্ভাবনা। ডিসেম্বর মাসে এই গৃহপ্রাপ্তি, গৃহ পরিবর্তনের যোগ সৃষ্টি হতে পারে। এই ডিসেম্বর মাসেই সাবকনশিয়াস মাইন্ডকে বেশ অ্যাক্টিভ হয়ে উঠতে আমরা দেখতে পাব। ইমোশনাল অ্যাটাচমেন্ট কমতে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালোবাসার মানসিকতা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছেন। এই সময় ব্যয় বৃদ্ধির সংযোগ রয়েছে। প্রতারিত হতে পারেন সিংহ রাশি বা লগ্নের মানুষজন। পায়ের একদম নিচের অংশে রয়েছে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। সেই সঙ্গে সঙ্গে এক অদ্ভুত আলস্য, এক অদ্ভুত কর্মবিমুখতা কিছুটা গ্রাস করতে পারে সিংহ রাশি বা লগ্নের মানুষদের। কাজকর্মের ক্ষেত্রে আরেকটু অ্যাক্টিভ হয়ে উঠবার চেষ্টা অবশ্যই বৃষর করা উচিত। রেসপন্সিবিলিটি লেভেল সিংহের ক্ষেত্রে বাড়তে চলেছে, বাড়বে দায়বদ্ধতা। ইচ্ছে হোক অনিচ্ছায় হোক কিছু না কিছু দায়িত্ব আপনাকে পালন করতেই হবে। তার সঙ্গে সঙ্গে বাড়বে স্ট্রেস লেভেল। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজকর্মের ক্ষেত্রে নতুন সুযোগ, দম্পতি অর্থাৎ স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা ইত্যাদি বাড়তে চলেছে। এই সময় মুখমণ্ডলের পীড়া, দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সংযোগ থাকবে এবং বেশ কিছু মানুষ সিংহ রাশি বা লগ্নের বেশ কিছু মানুষ তাদের কিন্তু দাঁতের ট্রিটমেন্ট করতে হবে। সেটা দাঁত তুলে দিতে হতে পারে, আরসিটি করতে হতে পারে কিংবা অন্য কোনো বিষয় হতে পারে। জীবনে কিছু আইনি জটিলতার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে আঘাতপ্রাপ্ত হতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণা আপনাকে কষ্ট প্রদান করতে পারে। বাড়তে পারে হঠকারিতা। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ বাড়বে।
প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছুটা ব্যর্থতা বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে জীবনে নতুন প্রেম আসবে। বাড়তে চলেছে গোপন শত্রুতা, অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিন্তু বাড়বে। সিংহ রাশি বা লগ্নের মানুষদের এই সময় একটু সাবধান হতে হবে প্রতারকদের থেকে। বাড়িঘর, জমি জায়গা কিনতে গিয়ে আপনার সঞ্চয় কিন্তু নষ্ট হতে পারে, খেয়াল রেখে চলার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়ছেই, আপনার বিদেশ যাত্রার সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করেই কিছু অ্যাপ্রিসিয়েশন পেয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে কিছু বাড়তি কাজের সুযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে, বাড়তি আয় হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা ব্রোকার, যারা মিডলম্যান কিংবা যারা এজেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা বাড়তে দেখতে পাওয়া যাবে। দামি জিনিসপত্র, বাড়ির জিনিসপত্র হাত থেকে পড়ে যাওয়া, ভেঙে যাওয়া, নষ্ট হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজ করুন সঠিকভাবে, নিয়ন্ত্রিত পদ্ধতিতে, অন্যথায় কিন্তু আপনি বেশ খানিকটা সমস্যায় পড়তে পারেন। তাহলে এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহ রাশির প্রথম নক্ষত্র মঘা। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে আপনার পারফেকশন খোঁজার চেষ্টা আপনার জীবনে বিলম্ব নিয়ে আসতে পারে। একটু ইগো প্রবলেমকে দূরে সরিয়ে রাখতে হবে। মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়বে কর্মতৎপরতা। মানসিক চাপ থেকে নিজেকে মুক্ত করবার জন্য কিছু মোটিভেশন বা এই ধরনের প্রোগ্রামে সংযুক্ত হতে পারেন। ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়বে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে চলেছে। ধর্মীয় কারণে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে। মানসিক অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো একজন মানুষ আপনাকে ডিস্টার্ব করে চলেছেন, কোনো একজন মানুষ আপনাকে নেগেটিভলি আপনাকে নিয়ে চিন্তা করে চলেছেন, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। বুঝতে পারছেন এই মানুষটা আপনার ক্ষতি করতে চাইছে, কিন্তু আলটিমেটলি কিছু করে উঠতে পারছেন না। এই ঘটনা আপনার সঙ্গে ভীষণভাবে ঘটতে পারে। ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। সন্তানের মধ্যে একটু অবাধ্যতার ভাব এটা দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে চলেছে এবং কিছু কঠিন সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার মন উৎসুক হয়ে উঠবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের প্রতি আসক্তি বাড়তে চলেছে। হঠাৎ বিপদের মধ্যে পড়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। আপনজনদের থেকে দূরত্ব বাড়তে পারে। টাকা পয়সা অতিরিক্ত ব্যয় তো হচ্ছেই, তার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকে করতে হবে, কিন্তু সেই নিয়ন্ত্রণ রাখতে গিয়ে আপনি ব্যর্থ হতে পারেন। নতুন করে প্রেম, ভালোবাসা ইত্যাদির মধ্যে সংযুক্ত হতে পারেন। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে আরেকটু বুদ্ধিমত্তার প্রয়োগ করতে হবেই, সেই ক্ষেত্রেই আপনার সাকসেস আসবে। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। অকারণ টেনশন এই সময় বাড়তে চলেছে।
বাড়ি, জমি, জায়গা, কাগজপত্র কিংবা বিভিন্ন নথিপত্র ইত্যাদি নিয়ে টেনশন বাড়তে পারে। ব্যাংকে কিছু একটা গণ্ডগোল পাকিয়ে ফেলেছেন এমন ঘটনা ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে। মা বা মাতৃতুল্য কোনো মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। রাজনৈতিক সাফল্য বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের কারণে কিছু সমস্যায় পড়তে পারেন। গোপন শত্রুতাও আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে। ভালো কাজ করতে যাচ্ছেন কিন্তু ক্রমাগত বদনাম হচ্ছে, এই ঘটনায় জড়িয়ে পড়তে পারেন আপনি। সুতরাং সিংহ রাশি এবং তার তিন নক্ষত্র, এই জলরাশিতে এতগুলি গ্রহ প্রবেশ করছে, এর কারণে কেমনভাবে থাকবেন, কি করবেন জীবনে, কি হতে পারে আপনার জীবনে, তার একটা সাধারণ ধারণা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই বিষয়টি ডিপেন্ড করবে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। সময়টা কিন্তু বেশ ক্রিটিক্যাল। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দেব ঘোষ, আমি আপনার সকল ভিডিও দেখি, যতবারই প্রশ্ন রাখি উত্তর পাই না, তাই আজকে আবার প্রশ্ন করলাম। 14/3/2007, জন্মস্থান বুধবার, সময় 11:45, জন্মস্থান ঢাকা। গোল্ডেন পিরিয়ডের জন্য তোমাকে চেষ্টা করতে হবে, একাদশে শুক্র রয়েছে, জীবনে উন্নতির জন্য যথেষ্ট খাটতে হবে। প্রথম দিকে একটু খাটলেই তুমি কিন্তু যথেষ্ট সুফল প্রাপ্ত হতে চলেছ। তৃতীয় কেতু তোমাকে কিছুটা অলস করেছে, একটু অ্যাক্টিভ হয়ে উঠলেই তুমি সাকসেসফুল হবে। সুতরাং নিশ্চিন্তে এগিয়ে যাও নিজের জীবনের লক্ষ্যের দিকে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন সফল, আরও সফল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।